প্রিয় দর্শক, আপনাদের কিন্তু আজকে নিয়ে আসছি বাদশা মার্কেটে। বাদশা মার্কেটে যে কী কী পণ্যগুলো আমরা এখানে বিক্রি করে থাকি এবং কী কী পণ্যগুলো আপনি বাদশা মার্কেটে ক্রয় করতে পারবেন, এইগুলো কিন্তু দেখানোর জন্য আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি। তা বাদশা মার্কেটে আপনারা দেখতেছেন যে টোটাল মিলে যত থ্রি পিস, এই যে টু পিসগুলো আপনারা দেখতেছেন, দেখেন আপনারা দেখেন বাদশা মার্কেটে যত টু পিসগুলো আছে, টু পিস থ্রি পিস, এগুলো কিন্তু আপনার রিয়েলভাবে নিতে পারবেন। এখানে কিন্তু বাদশা মার্কেটে এসে আপনি আপনার মতন করে চয়েস করে নিতে পারবেন। এখানে শত শত থ্রি পিস আপনারা পাবেন এবং এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের এক একটা করেই এভাবে আমাদের ঝোলানো আছে, অর্থাৎ আপনি এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। এখান থেকে দেখে দেখে আপনি নিতে পারবেন। আপনি যে ধরনের থ্রি পিস আপনারা চয়েস করেন, সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, এবং টোটাল মিলে আপনাদের চয়েসফুলের একটা অপশান থাকবে। যদি আপনারা রিয়েল দোকান থেকে আমাদের শপ থেকে আপনি পণ্যগুলো নেন, তো এই পণ্যগুলো নিলে আপনাদের একটা অপশান থাকবে যে এখান থেকে এসে আপনাদের পাল্টিয়ে নেওয়ার একটা সুযোগ থাকবে। যে আপনার যদি পণ্যটা আপনার চয়েস না হয়, তখন আপনারা পণ্যটা চয়েস করে নেবেন যে ভাই আমার এই পণ্যটা চয়েস হয়নি, সেটা আপনি আমার এই পণ্যটা দেন, বা আমার এটা চয়েস হয়নি এই ডিশটা, বা আমি এই থ্রি পিসটা আমরা নিব। এই সুযোগ কিন্তু বাদশা মার্কেটে অবশ্যই আছে এবং বাদশা মার্কেটে কিন্তু এই সুযোগটা আপনারা পাবেন। এই আরেকটা সুযোগ আছে যে আপনি আসবেন, আসার সাথে সাথে আপনার বাদশা মার্কেটে যে পণ্যগুলো আপনার পরিচিত মনে হয়, সে পণ্যগুলো বাজার যে দর আছে, বাজার যে রেট আছে, প্রাইস আছে, এই প্রাইস দিয়েই কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এইগুলো সব কিন্তু আপনারা নিতেই পারবেন, করতেই পারবেন। অর্থাৎ এই যে অপশানগুলো আপনারা দেখছেন, এগুলো সব বাদশা মার্কেটের অপশান। অর্থাৎ ব্যবসায়িক যে হিসাব আমাদের ভিতরে, যে আমরা সীমিত লাভ করি, সীমিত লাভ করেই কিন্তু আমাদের সেলটা বেশি হোক, এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য। এই কারণে আপনারা বাদশা মার্কেটে আসবেন, বাদশা মার্কেটে এসে পণ্যগুলো ক্রয় করবেন দেখে শুনে বুঝে। অর্থাৎ এইভাবে আপনারা শত শত থ্রি পিস আপনারা এখানে পাবেন এবং থ্রি পিসগুলো এইভাবে আপনারা আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আরেকটা কথা বলি যে আপনি বাদশা মার্কেটে যে পণ্যগুলো আপনারা দেখতেছেন, অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। তাহলে এটা কি হবে, তাহলে বাদশা মার্কেটের যে বিজনেসটা আছে বা যে পণ্যটা আপনি যখন সহজভাবে কিনতে পারবেন এবং বাইরে যে লোকজনগুলো আছে তারাও কিন্তু এইগুলো কিনতে পারবে। এই যে দেখেন আপনার অনেক পণ্য কিন্তু এখানে এসে আপনি চয়েস করে একটা করে দেখে নিতে পারবেন যদি আপনি আমাদের মার্কেটে আসেন। হ্যাঁ, অর্থাৎ আমাদের শপে যদি আপনি আসেন। আর যদি আপনি না আসেন তাহলে তো আপনি এক্সট্রা আমাদের পেজ থেকেও আপনি চয়েস করে নিতে পারবেন সমস্ত বাংলাদেশ থেকে। এ দেখেন যে এখানে কিন্তু আমাদের অনেক আপুরা আসছে এবং তারা কিন্তু ক্রয় করতেছে, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি? জি, আপনারা তো আমাদের শপে আসছেন তাই না, যাক পণ্য ক্রয় করার জন্য। তো আপনার মার্কেটে যেটা খুঁজে খুঁজে দেখতেছেন, তাছাড়া কি আমাদের এখানে সুবল মূল্য আপনারা পাচ্ছেন কিনা?
জি, মানে আপনি দেখতেছেন। জি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা দেখছেন যে টোটাল মিলে আমাদের এখানে যারা আসছে তারা কিন্তু অটোমেটিক পণ্যগুলো দেখতেছে, হ্যাঁ, কত দিয়ে পণ্য ক্রয় করা যায় এবং কি কেমন ধরনের পণ্য নেওয়া যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা সেই পর্যন্তই, আপনাদের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।